ছেলেটার হাতে যেগুলো শাক দেখতে পাচ্ছেন, ওই শাকগুলো আপনাদের এলাকায় কী নামে পরিচিত? আপনারা কি কেউ এই শাকগুলো কি চেনেন? আসসালামু আলাইকুম, আমার নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাই। কেমন আছেন আপনারা সবাই? বিকেলবেলা একটু বারান্দায় দাঁড়াইছি, দেখি যে একটা ছেলে শাক নিয়ে যাচ্ছে, পরে ডাক দিলাম। এই শাকগুলো আমাদের এলাকায় ঢেঁকি শাক নামে পরিচিত। আমাদের এলাকায় এক খালাম্মা এই শাকগুলো বিক্রি করে। খালাম্মা প্রতিদিন বিকেলে যেত সেই জঙ্গল থেকে কচু শাক, এই ঢেঁকি শাক, আরও বিভিন্ন রকম শাক কালেক্ট করে, তার পরের দিন সকালে চলে আসতো শাক বিক্রি করার জন্য। ছোটোবেলা থেকেই দেখতেছি ওই খালাম্মা এই শাকগুলোই বিক্রি করে তার সংসার চালায়। খালাম্মার কিন্তু এখন বয়স হয়ে গেছে, তবুও খালাম্মা এখনও শাক বিক্রি করে। ছেলেটার কাছ থেকে শাকগুলো কিনে নিলাম, এক বোঝা 10 টাকা করে, আমি দুটো বোঝা কিনছি। আর এই যে আমরা যেই বাসায় থাকি ওই বাসায় ওয়েস্ট ম্যানেজমেন্টের কাজ চলতেছে। যেহেতু আমরা বাসায় সলিড, সেমি সলিড সব ধরনের ওয়েস্টে ফেলি, তাই সব কিছু পোড়ানো সম্ভব না। তাই এগুলোকে সারাদিন রোদে শুকানোর পর এখন ওয়েস্ট ম্যানেজমেন্ট করা হচ্ছে। এখন যেহেতু বিকেল, আয়নকে একটু নাস্তা বানাই দেব। এই নাস্তা বানাতে গিয়ে আজকে আমি একটা অনেক বড় বিপদ থেকে বেঁচে গেছি। দেখেন কি অবস্থা, আল্লাহ আমাকে এই দুর্ঘটনার হাত থেকে রক্ষা করছে। এই ফ্রাই প্যানটা আমি নতুন বের করছি, আর তেল দেওয়ার সাথে সাথে ফুটে চলে আসছে। ভাগ্যিস আমি একটু দূরে ছিলাম, নাহলে যে আজকে কত বড় দুর্ঘটনা ঘটে যেত। ফ্রাই প্যানটা মোটেও ভালো না, একটু আসেই পুড়ে যাচ্ছে সব কিছু। আমি এই ফ্রাই প্যান ব্যবহার করে কমফোর্ট ফিল করতেছি না। দেখুন আমি কেবল জ্বালাইছি, ফ্রাই প্যান একবারে নিচে পোড়া ধরছে। এই ফ্রাই প্যানটা মেবি ইন্ডাকশনের জন্য বেস্ট, গ্যাসের চুলার জন্য নয়। দেখুন দেওয়ার সাথে সাথে কিভাবে পুড়ে গেছে। বানাতে গেলাম ছেলের জন্য বিকেলের নাস্তা, হয়ে গেল পোড়া নাস্তা। কেমনটা লাগে বলেন তো, মনটা খুবই খারাপ হয়ে গেল। এদিকে আয়নের বাবা চলে আসছে অফিস থেকে, সাথে অনেকগুলো বাজার নিয়ে আসছে। চলুন দেখি কি কি বাজার নিয়ে আসছে। লাউ শাক নিয়ে আসছে। এই লাউ শাকগুলো আয়নের বাবা ক্যাম্প থেকে কিনছে, সাথে মিষ্টি কুমড়া একটা নিয়ে আসছে। আর কি নিয়ে আসছে দেখি, আর নিয়ে আসছে আমড়া। ভালোই লাগে এখন আমড়া খেতে, বিকেলে বসে বসে আমড়া খাওয়া যায়। এর প্যাকেটের ভিতরে কি আছে দেখি তো। প্রথমে বের হলো পাউরুটি, কিন্তু বাসায় পাউরুটি আছে, পাউরুটির প্রায় মেয়াদ শেষ। আর আয়ন পাউরুটি খেতে পছন্দ করে, এই জন্য ওর বাবা প্রায় পাউরুটি নিয়ে আসে। সাথে চটপটি তৈরির মশলা আর ফেস ওয়াশ। যাই হোক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।